স্বপ্ন দেখতে সাহস লাগে, আর সে স্বপ্ন বাস্তব রূপ দিতে লাগে অসীম পরিশ্রম, ধৈর্য আর সঠিক সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাবো সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত একজন সফল বাংলাদেশি উদ্যোক্তার অনুপ্রেরণামূলক গল্প। মোহাম্মদ ওসমান গনি গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করার পর দুই হাজার এক সালে পাড়ি জমান সংযুক্ত আরব আমিরাতে। এখানে এসে তিনি হাল ধরেন তার বাবার রেখে যাওয়া অটোমোবাইল ব্যবসার। শুধু ব্যবসা ধরে রাখা নয়, নিজের মেধা, শ্রম এবং দক্ষতা দিয়ে তিনি সে একটি ব্যবসাকে রূপ দিয়েছেন বহুমাত্রিক সফল উদ্যোগের। আজ তার প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে চারটি use automobile parts business, export import business, চারটি হাইপার সুপার মার্কেট এবং রয়েছে রিয়েল এস্টেট সহ একাধিক সফল উদ্যোগ। এসব ব্যবসার মাধ্যমে তিনি কর্মসংস্থান তৈরি করেছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রায় একশো বিশ জন মানুষের। আজকের ভিডিওতে আমরা শুনব তার নিজের মুখে এই দীর্ঘ পথ চলার গল্প, চ্যালেঞ্জ, সংগ্রাম এবং সাফল্যের পিছনে বাস্তব অভিজ্ঞতা।
শারজার মধ্যে আমরা চার পাঁচটা আমাদের কোম্পানি আছে সেম গাড়ির পার্টসের, এবং আমার নতুন একটা বিজনেস কিছুদিন কিছুদিন আগে থেকে শুরু করছি, যেটা হাইপার মার্কেট, সুপার মার্কেট। ওইখানে সবগুলো মিলে আমাদের আলহামদুলিল্লাহ এখন ওয়ান টোয়েন্টি এমপ্লয় আমরা ওদের সাথে কাজ করে। বাংলা বাংলাদেশের ভিসা বন্ধ হওয়ার কারণে আসলে আমরা আরও কিছু এমপ্লয় দরকার আছে, আরও কিছু কর্মসংস্থানের ইনশাআল্লাহ সুযোগ ছিল, কিন্তু বাংলা বাংলাদেশের ভিসা বন্ধের কারণে আসলে আমরা ওনাদেরকে আনতে পারতেছি না। এটা আমাদের দুর্ভাগ্য। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। আসলে এটা খুবই গর্বের বিষয় যে বা একজন বাংলাদেশি হিসেবে এখানে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, চারটা সুপার মার্কেট আছে এবং হচ্ছে যে এখানে গাড়ির অটো পার্টসের বিজনেস আছে এবং এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে, আবার নতুন করে ভাইয়া রিয়েল এস্টেটে শুরু করেছে। তো ভাই এই সবগুলো বিজনেস আসলে একদিনে কিন্তু হয়নি, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ। আপনি কবে বিজনেস শুরু করেছিলেন মূলত?
আসলে আমি দুই হাজার এক থেকে মূলত আমাদের ব্যবসা লাইনে আসা। তবে সব সবচেয়ে বড় কথা হলো আসলে অধ্যবসায়, কোনো একটা কাজের সিরিয়াসনেস আপনার অবশ্যই থাকতে হবে।
জি।
আপনার অবশ্যই পরিশ্রম তো আপনার সাথে থাকতে হবে, আল্লাহর রহমত থাকতে হবে, আল্লাহকে আপনাকে সবসময় স্মরণ রাখতে হবে, আপনার পরিশ্রম থাকতে হবে। তারপর আপনাদের সবগুলো আসলে সব সবগুলোর মিলে মিশ্রণে আসলে একটা মানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হওয়ার জন্য সব কিছুর একটা সম্মিলিত প্রচেষ্টা থাকতে হয়, সেটা আর কি।
আচ্ছা ভাইয়া, যদি বলেন যে প্রথমে আপনার কোন বিজনেসটা ছিল? এখন তো ধরেন আপনার অনেকগুলো বিজনেস আছে, প্রথমে কোন বিজনেসটা দিয়ে আপনি শুরু করেছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের আসলে মেইনলি প্রথম ব্যবসা ছিল গাড়ির পার্টসের বিজনেস, ইউজ পার্টসের বিজনেসটাই আমাদের মেইন। এটা এটার মধ্যে আসলে আমরা সেকেন্ড জেনারেশন। আমার বাবারা চাচারা এই লাইনে ছিল। আপনারা জেনে খুশি হবেন, আমার বাবারা যখন এই লাইনে ছিল তখন হয়তো বা মুসলিমের কয়েকটা দোকানে ছিল এই লাইনে।
জি।
আমার বাবাদের হাত দিয়েই আমাদের স্পেয়ার পার্টসের এই ব্যবসাটা পথ চালনা আমাদের বিশেষ করে বাঙালিদের মধ্যে, আফগানিদের মধ্যে বেশ কয়েকজন ছিল।
জি। জি।
এরপরে বাঙালিদের মধ্যে আমার বাবারা, আমার চাচারা প্রথমে এই ব্যবসাটা প্রথমে শুরু করছিল।
জি।
তো ওখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের জিকু, বর্তমানে আমরা শারজা জিকুতে থাকি।
জি।
শারজা জিকু সিগন্যালের মধ্যে মনে করেন আপনার যদি আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আমাদের জিকু সিগন্যাল থেকে জিনপি সিগন্যালের মধ্যে অনেকেই আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে আমাদের আমাদের সাথে কাজ করছে, আমাদের মানে কাজ করে ওনারা শিখছে, ওনারা নিজেরাই দু পাঁচটা দোকানের মালিক হয়ে গেছে।
জি। রাইট।
আমরা নিজেরাই আসলে গর্ববোধ করি, হয়তোবা আল্লাহ আমাদেরকে উসিলা করে অনেকের রুজি রুটির ব্যবস্থা করছে, অনেক আত্মীয় স্বজন এখানে নিয়ে আসতে পারছে। আমার বাবা মূলত আসলে অনেক লোকজন নিয়ে আসছে এখানে।
জি।
আমরা বাবা তো অনেক আগে আসছে, ওনারা ওনারা অনেক লোকের কর্মসংস্থান, আমাদের আত্মীয় স্বজন অনেকের দেশের মানুষকে নিয়ে আসার জন্য ওনার খুব প্রচেষ্টা ছিল।
জি। জি। আচ্ছা ভাই, আপনার যাক আলহামদুলিল্লাহ, এই যে আপনি পথ চলা, যেহেতু আপনার আঙ্কেলদের আগে বিজনেস ছিল, তারপরে এসেছেন, বিজনেস আজকে অনেক বড় একটা পর্যায়ে এসেছে।
জি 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 জি
এই আসার পথে আপনার কোনো ধরনের সমস্যা ফেস করেছেন নাকি, যেটাকে আমরা কঠিন সময় বলি, সেই সমস্যা ফেস করেছেন কিনা বা সেই সমস্যাটা থেকে কিভাবে ওভারকাম করেছেন?
জি জি হ্যাঁ, সেটা বলতে গেলে আসলে কথা আপনার ধন্যবাদ, আপনার খুব একটা সুন্দর কথা, আপনি খুব একটা ভালো প্রশ্ন করছেন। আসলে এটার মধ্যে মানুষের জীবনে তো অনেক চড়াই উতরাই পার হয়ে আপনার এই অবস্থা আসতে হয়। মানুষের জীবন অনেক, জীবনে চলার পথে অনেক আপনি হোঁচট খাবেন।
নাই।
তো আমি এরকম আমার জীবনে অনেক স্মৃতি আছে এরকম, হয়তো আমি যে জায়গায় ছিলাম ওখান থেকে মাঝে মধ্যে অনেক রকমের সমস্যা ফেস করছি। সবথেকে বড় কথা হলো আল্লাহর রহমত ছিল আর আমার ধৈর্য ছিল, আর আমি চেষ্টা করছি।
জি।
আল্লাহ যেহেতু রহমান রহিম, অবশ্যই আমাদেরকে এটা সব সমস্যা থেকে উত্তরণ করে ইয়ে করে আল্লাহ এতটুকু জানছে।
জি।
আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া। আমার মতো অনেক লোক আছে হয়তো আমাদের যে অবস্থায় আছে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। কারণ আমার গাড়ির পার্টসের বিজনেসে আলহামদুলিল্লাহ অনেক বিজনেস আছে, আমি ইম্পোর্ট করি, আমার কাছে একটা ভালো কাস্টমার ডাটাবেস আছে।
জি। জি।
আর আপনারা জেনে খুশি হবেন, গাড়ির পার্টসের জন্য Dubai হলো বিজনেস হাব, মানে বিশেষ করে আর শারজা হলো পুরো ইন্টারন্যাশনালি আপনি গাড়ির ইন্টারন্যাশনাল মার্কেট।
রাইট। জি।
এটা Dubai ফ্রি পোর্ট হওয়ার কারণে এখানে ব্যবসা করা অনেক বেশি সুযোগ সুবিধা, অনেক বেশি মানুষ ওয়ার্ল্ডের যে কেউ গাড়ির ব্যবসা করলে ওনারা যে শারজা চিনবে না, বিশেষ করে শারজা সানাইয়া ছয় ইন্ডাস্ট্রিয়াল সিক্স চিনবে না, এরকম কোনো লোক আমার মনে হয় পাওয়া যাবে না।
হুম। হুম। জি।
অনেকেই যারাই গাড়ি ব্যবসার সাথে জড়িত আছে সবাই মানে শারজাকে সবাই চিনবে আমার মনে করি।
হুম।
আবার বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল সিক্সকে সবাই চিনবে, আমি যেটা আমার ধারণা।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। অর্থাৎ এই বিজনেসে পথ চলা, এই বিজনেসে অনুপ্রেরণার মানুষটা কে? মানে কাকে দেখে আপনি বিজনেসে আসার অনুপ্রাণিত হলেন? পড়াশোনা করেছেন আপনি মেবি চট্টগ্রাম কমার্স কলেজ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন।
এই কমার্স, আমি কমার্স কলেজ থেকে আমি আমি গ্রাজুয়েশন কমপ্লিট করে আসছি।
তো সাধারণত মানুষজনের একটা চিন্তা ভাবনা থাকে গ্রাজুয়েশন করার পর চাকরি করবে, কিন্তু আপনি চাকরি না করে বিজনেসে আসার পিছনে অনুপ্রেরণা কি?
হ্যাঁ, জি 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 হ্যাঁ, আসলে মেইনলি হলো আমার বাবা, আমার বাবাকে সবাই দুবাই ইসলাম বলে চিনে।
আচ্ছা।
আমাদের এলাকায়, আমাদের আমি বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রাম লোহাগাড়ায় আমাদের বাড়ি।
হুম।
আমাদের এলাকায় আমার বাবাকে দুবাই ইসলাম বলে এক নামে সবাই চিনে।
আচ্ছা।
সবচেয়ে কথা আমার বাবার আসলে এখানে আমাকে পাঠানোর ইয়ে ছিল না, যেহেতু আমি পড়ালেখা করছি। আমার বাবার ব্যবসা ব্যবসা বাণিজ্য ছিল, আমাদের একটা রেজদি বাজার, রেজদি বাজার আমাদের ব্যবসা বাণিজ্য আছে, আমার বাবার বেশ কিছু প্রপার্টি আছে।
হুম।
আমার বাবা বলছে আমি যেহেতু বিদেশে ছিলাম, তুমিও শুধু বিদেশে গিয়ে লাভ নেই।
হুম।
তবে তবে সবচেয়ে বড় কথা হলো আমি একটা আইডেন্টিটি তৈরি করার জন্য চাইছিলাম নিজের, যেটা আল্লাহ আমাকে, আল্লাহ আমি মনে করি যে আল্লাহ আমাকে এটা দিছে এবং আমার নিজের একটা আইডেন্টিটি অবশ্যই হয়েছে।
জি। জি।
আল্লাহ আমাকে খুব ভালো রাখছে এবং বর্তমান যে অবস্থা, আমি ফ্যামিলি নিয়ে এখানে থাকি।
জি। না, ফ্যামিলি নিয়ে থাকেন, তারপর আপনি ইউকে, কানাডা, কিছুদিন আগে অস্ট্রেলিয়া থেকে ঘুরে এসেছেন।
জি জি <laughs> সব জায়গায় ঘুরছি আমি।
তো এটা আসলে আমি আমার দর্শকদেরকে বলবো, অনেকে যারা Dubai আসে অনেকের স্বপ্ন থাকে ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ যাওয়া।
জি জি জি
ভাইয়া কিন্তু অনেকবার সেখান থেকে ঘুরে চলে এসেছে, ওখানে থাকে নাই, এখানে এসে বিজনেস করছে। কারণ Dubai তে যদি আপনি ভালো বিজনেস থাকে অন্য দেশে দিয়ে গিয়ে থেকে যাওয়ার চিন্তা কখনো আসে না।
রাইট,
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আপনার কাছে বলবো যে যারা Dubai তে আসতে চায় অথবা বিজনেস শুরু করতে চায় তাদের জন্য আপনি একজন সফল ব্যবসায়ী হিসেবে পরামর্শ কি থাকবে?
জি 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 আসলে আমি তো আমার ফ্যামিলি নিয়ে যেটা আপনি বলছিলেন, আমি ইউএসএ তে, অস্ট্রেলিয়া, কানাডার মতো কান্ট্রি সব জায়গায় আমি আমি ঘুরে আসছি।
পিছন থেকে পিছন থেকে আমাকে দেখা যাচ্ছে?
আল্লাহ আমাকে, আমি জাপান থেকে আমার ফ্যামিলিকে নিয়ে ফ্যামিলি নিয়ে আমি সব ঘুরে ঘুরে আসছি, ওদেরকে দেখাইছি।
হুম।
আসলে দুবাইটা হলো আসলে Dubai আপনার ধর্ম আর কর্ম দুটোটা মিলে দুবাইটা হলো মানে অন্যতম আমি মনে করবো।
জি। বেস্ট।
সব দেশে সব, আমি কোনো দেশকে ইয়ে বলতেছি না, সব দেশগুলোই ভালো, তবে সবে ধর্ম কর্ম দুটোটা দুই দিক দিয়ে চিন্তা করলে আমার মনে হয় দুবাইটা আপনাকে বেস্ট চয়েসের মধ্যে আপনি রাখতে পারেন।
জি। জি।
তো আমি আমি মনে করি আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান সমস্যা নেই, তবে দুবাইটা একটা বেস থাকা আমি মনে করি দরকার, যেটা আলহামদুলিল্লাহ আমার বাবার মাধ্যমে হোক আল্লাহ রহমতে আমি আমাদের একটা বেস এখানে একটা একটা সেট আপ, ভালো সেট আপ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে করে দিছে।
ওকে। জি।
এখন থেকে আমার ছেলেরা বা আমরা যারা চাই দেশের বাইরে ইউএসএ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যেখানে চাইলে হয়তো সুযোগ আছে ইয়ে করার, মুভ করার।
হ্যাঁ। ঘুরে ঘুরে আসা যায়। হ্যাঁ।
তবে একটা বেস অবশ্যই আমি মনে মনে করি Dubai তে থাকাতে আমার খুব ভালো সুবিধা হয়েছে এটা।
সুবিধা হয়েছে। যারা নতুন করে বিজনেস করতে চায়, যেমন আপনার এই গল্প শুনে অনেকে কিন্তু ব্যবসার প্রতি অনুপ্রাণিত হবে বা ইন্সপায়ার হবে, তাদের জন্য পরামর্শ কি থাকবে একজন সফল ব্যবসায়ী হিসাবে?
জি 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 সফল ব্যবসা হিসেবে আসলে আমি কতটুকু সফল জানি না, আর তবে আল্লাহ আমাকে যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ। তবে আমি যেটা মনে করি, সবকিছুর পিছনে মানুষের পরিশ্রমটা অনেক বেশি।
জি।
ভাগ্যকে আসলে দোষ দেওয়া ঠিক না, তবে ভাগ্য অবশ্যই অনেক বেশি আপনাকে সে অনেক বেশি সাপোর্টিং হয়। কিন্তু মানে পরিশ্রম, আমি মনে করি পরিশ্রম আপনাকে অবশ্যই, সেটা পরিশ্রমের মাধ্যমে আপনাকে বড় হতে হবে। আপনাকে যে কোনো কাজের জন্য অধ্যবসায় থাকলে, আপনি যেটার মধ্যে আপনার মধ্যে সিরিয়াসনেস থাকে, আমি মনে করি যে অবশ্যই আল্লাহ আপনাকে আপনার সহায় হবে এবং আপনি অবশ্যই সাকসেস হবেন, এটা আমি ধারণা করি। এটার জন্য বলতেছি, আমরা যারা নতুন প্রজন্ম আসে হয়তো ওনারা আসলে আমাদের কাছ থেকে অনেক বেশি কিছু করতে পারবে, আমাদের দেশকে হয়তো আমাদের অনেক কিছু দেওয়ার আছে।
হুম। হুম।
মনে করেন আমরা আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে একশো বিশ জন যদি কর্মচারী হয়, আমি মনে করি আমাদের বাংলাদেশের আরো যদি যারা আসে ওরা যদি আরো বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, সেটা আমাদের দেশের জন্য অনেক বেশি অনেক বেশি সহায়ক হবে।
রাইট। ওকে। অনেক বিষয় হবে। ধন্যবাদ ভাইয়া, আপনি আপনার মূল্যবান আমাদেরকে দিয়েছেন, এই জন্য অনেক কৃতজ্ঞ আপনার কাছে। তবে সর্বশেষ একটা বিষয় বলতে চাই এবং ভাইয়াও আমার সাথে হয়তো একমত হবেন, সেটা হচ্ছে যে আমার দেখা মতে ভাইয়া, যারা হচ্ছে Dubai তে এখন খুব ভালো বিজনেস করে, হ্যাঁ বাংলাদেশে অনেকেই বিজনেস করছে, কিন্তু যারা খুব ভালো বিজনেস করছে মোস্টলি তারা কিন্তু এডুকেটেড। যারা পড়াশোনা করে এখানে বিজনেসে এসেছে তারা কিন্তু অনেক ভালো করছে। যেমন আপনি একটা বিজনেস থেকে আজকে আপনার সুপার মার্কেট বিজনেস, গ্রোসারি, তারপর হচ্ছে real estate, hyper market, real estate, এই যে স্টেপ বাই স্টেপ বিজনেসে যাওয়া, এতগুলো মানুষকে পরিচালনা করা, এটা কিন্তু যারা কম শিক্ষিত তারা কিন্তু সাহস করে না।
Hyper market, real estate, জি জি জি
তো এই জন্যই আমি বলছি যারা শিক্ষিত, আমাদের বাংলাদেশে অনেক ভাই আছে যারা কিন্তু মনে করে যে মিডল ইস্টে যাওয়া মানে সবাই লেবার, সবাই ওখানে গিয়ে লেবারই করছে।
হুম
বিষয়টা আসলে তা না। আপনাদের সামনে জ্বলন্ত উদাহরণ, ভাইয়া কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, ভালো অবস্থায় ছিল বাংলাদেশে, সেখান থেকে কিন্তু তিনি এখানে এসে কিন্তু আজকে Dubai য়ের মতো একটি জায়গায় ওনার হাইপার মার্কেট এবং এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস সব মিলিয়ে খুবই ভালো।
জি
সো এটি আমাদেরকে অনুপ্রেরণা দিবে, বিশেষ করে যারা শিক্ষিত অনেকে আছে যে আসলে মিডল ইস্টে যাওয়া উচিত হবে কিনা বা সেখানে গিয়ে কি ভালো কিছু করা যাবে কিনা। আপনার যদি লক্ষ্য ঠিক থাকে অবশ্যই আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।